সো হে গাইস, আসসালামু আলাইকুম। তো তোমাদের মাঝে আরও একটা আইডি কালেকশন রিভিউ নিয়ে চলে আসলাম। আইডিতে থাকবে 77 লেভেল, 11টি ইভোগান, তার মধ্যে 4টি ইভোগান থাকবে ম্যাক্স, সাথে আরও থাকবে রেয়ার গান স্কিন, আরও আইডিতে থাকবে ব্রেক ডান্সার বান্ডেল, সাথে আরও অনেক রেয়ার রেয়ার ড্রেস কালেকশন, আরও ভালো ভালো ইমোট কালেকশন। চলো এখন আর বেশি কথা না বইলা আমরা আইডির মূল ভিডিওতে চলে যাই। ওকে, তো প্রথমে আমরা আইডির প্রোফাইলে চলে যাব। সো আইডির লেভেল থাকবে 77 লেভেল, 23,961টা লাইক অ্যান্ড আইডিতে থাকবে white and golden profile, but গোল্ডেনটা অনেক বেশি। ভুয়া পাস আর ইলিট পাসের মধ্যে ভুয়া পাস আর ইলিট পাস নেওয়া থাকবে বেশি এই আইডিটায়। চলো এখন আমি আইডির বায়োতে আমার নামটা লিখে দিই, admin nayem007 gaming. ওকে চলো এখন আমরা প্রথমে দেখবো আইডির বোল্ট কালেকশন, আইডির মধ্যে কি কি রেয়ার ড্রেস কালেকশন আছে। ওকে, তো এই জায়গায় আইডির মধ্যে হেয়ার কালেকশন থাকবে মোট 256টা। আর প্রথমেই দেখতে পারবা ব্রেক ডান্সারের হেয়ার কালেকশন। আর ভাই এইটা কতটা পরিমাণ রেয়ার তা তো তোমরা জানোই। ওকে চলো এখন থেকে আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিছি যাতে তোমাদের দেখতে একটু অসুবিধা কম হয় আর যাতে তোমাদের সময়টা একটু কম লাগে। আর আমি জানি আমার থেকে তোমাদের সময়ের অনেক মূল্য আছে, তারপরও thank you এই ভিডিওটা দেখার জন্য। আচ্ছা যাই হোক, আর তোমরা যারা আমার সাথে যোগাযোগ করতে চাও তো আমার সাথে যোগাযোগ করতে হলে তোমাদের যেটা করতে হইব, এই যে আমার ভিডিওটার নিচে আমার ইউটিউব চ্যানেলের নাম আছে, সো ইউটিউব চ্যানেলের নামের উপরে ক্লিক করে আমার ইউটিউব চ্যানেলের প্রোফাইলে চলে যাবা। যাওয়ার পরে প্রোফাইলের নিচে দেখতে পারবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সো ওই জায়গা থেকে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারবা। যাই হোক, অনেক কথা বলে ফেলছি, এখন তোমরা কালেকশনটা দেখো কি কি ড্রেস কালেকশন আছে। আর আমার কথার দিকে বেশি খেয়াল না দিয়ে কালেকশনের দিকে বেশি খেয়াল দাও যে কি কি কালেকশন গুলো আছে। আর এই যে দেখো আইডিটায় গোল্ডেন শেড বান্ডেল আছে, তারপরে লোকেশ গেমারের দুটোটা বান্ডেল আছে। যাই হোক আইডিটা কিন্তু ভাই মারাত্মক একটা আইডি, আর ড্রেস কালেকশনটাও জোস। আর এমন না যে ভালো খেলার জন্য সব থেকে বেশি প্রয়োজন হয় ড্রেস কালেকশন, একটা ড্রেস কালেকশন হইলেই হয়, ওইটা দিয়েই খেলা যায়। আচ্ছা যাই হোক, এখন তোমরা দেখো প্যান্ট কালেকশন, কি কি প্যান্ট কালেকশন আছে। আর ভিডিওটা বেশি ফাস্টের কারণে যদি তোমাদের দেখতে অসুবিধা হয় সেক্ষেত্রে তোমরা স্টপ করে দেখতে পারো। আর এই জায়গায় আর যা যা আছে তোমরা দেখে নাও। চলো এখন আমরা চলে যাবো ইমোট কালেকশনে। ইমোট কালেকশন আছে মোট 69টা। সো ফার্স্টে এই জায়গায় UMP ম্যাক্সের ইমোট, তারপরে M10 ম্যাক্সের ইমোট, তারপরে MP40 ম্যাক্সের ইমোট, তারপরে AK ম্যাক্সের ইমোট, তারপরে এই জায়গায় তোমার চেহারার ইমোট, ফুলের ইমোট। ভাই রে ভাই, মানে একটা আইডিতে যা যা কিছু প্রয়োজন সবকিছুই আছে এই আইডির মধ্যে। আচ্ছা এই জায়গায় আরো যে ইমোট কালেকশন গুলো আছে এইগুলোও তোমরা দেখে নাও। ওকে চলো এখন আমরা দেখবো আইডির মধ্যে অ্যানিমেশন কয়টা আছে। তো অ্যানিমেশন আছে মোট 3টা, আর তিনোটা অ্যানিমেশন ভাই পুরো মারাত্মক অ্যানিমেশন। আচ্ছা এই জায়গায় আরো যে আইটেম গুলো আছে এগুলো তোমরা দেখে নাও, ব্যাকপ্যাক, তারপরে তোমার বিএকেলের স্কিন টিস্কিন এগুলো দেখে নাও, এগুলো অতটা প্রয়োজন না। আর এই জায়গায় একটা নাম চেঞ্জ কার্ড পাওয়া যাবা, সো আইডিটা কেনার সাথে সাথেই নাম চেঞ্জ করে নিতে পারবা। ওকে যাই হোক, চলো এখন আমরা দেখবো আইডির গান কালেকশন, কি কি আইডি গান কালেকশন আছে। আর তোমরা তো জানোই ভালো গেম প্লে করার জন্য যেইটা সব থেকে বেশি প্রয়োজন ওইটা হচ্ছে গান কালেকশন। তো প্রথমেই পেয়ে যাবা M4A1 এর 10টা স্কিন, সাথে কিন্তু ইভো M4A1 4 level করা। তারপরে একের স্কিন পেয়ে যাবা মোট 16টা, সাথে ইভো একে থাকবে ম্যাক্স, আর সাথে থাকবে ড্রাগন একে পার্মানেন্ট। তারপরে M14 এর স্কিন থাকবে 6টা, বাট রেয়ার কোনো M14 এর স্কিন থাকবে না। সো তারপরে এসকারের স্কিন থাকবে মোট 16টা, সাথে ইভো এসকার থাকবে 4 লেভেল করা, আর সাথে থাকবে কুপিড এসকার পার্মানেন্ট। তারপরে গ্লোজার স্কিন থাকবে মোট 7টা, ইভো গ্লোজা থাকবে 3 লেভেল করা। সো তারপরে ফেমাসের স্কিন থাকবে মোট 12টা, আর ইভো ফেমাস থাকবে 5 লেভেল করা। আরও যে স্কিনগুলো আছে এগুলোও দেখো। এক্সএমএইটের স্কিন থাকবে মোট 11টা, সাথে ইভো এক্সএমএইট থাকবে 4 লেভেল করা, আর AN94 এর স্কিন থাকবে 9টা। আর এই AN94টা ভাই মারাত্মক একটা AN94 এর স্কিন। সো তারপরে প্লাজমার স্কিন থাকবে 4টা, অজ্ঞানের স্কিন থাকবে 5টা, রাফেলের স্কিন থাকবে 6টা, কিংফিশারের স্কিন থাকবে 4টা, G36 এর স্কিন থাকবে 2টা, তারপরে এসকেএস এর স্কিন থাকবে 7টা, এসবিডির স্কিন থাকবে 3টা, উডপেকারের থাকবে 7টা, সাথে ইভো উডপেকার থাকবে 3 লেভেল করা। তারপরে AC80-এর স্কিন থাকবে মোট 4টা। আর এই স্কিনগুলো তোমরা দেখেই নাও, এগুলোর নাম না বলি। সো তারপরে আমরা চলে যাবো সাব মেশিন গানে। আর সাব মেশিন গানের এই জায়গায় ইউএমপির স্কিন থাকবে মোট 18টা, সাথে ইভো ইউএমপি থাকবে ম্যাক্স, আরো থাকবে রেয়ার আরো একটা ইউএমপির স্কিন। সো তারপরে এই জায়গায় MP5 এর স্কিন থাকবে 13টা, সাথে ইভো MP5 থাকবে 4 লেভেল করা, আর বিএসএস এর স্কিন থাকবে 5টা, আর MP40-র স্কিন থাকবে মোট 12টা, সাথে ইভো MP40 max করা। আরও আছে ফ্রি ফায়ারের মধ্যে সব থেকে রেয়ার MP40 পোকার MP40 হলুদটা, সাথে এই পোকার MP40-র 3 নাম্বার MP40টা, সাথে আরও থাকবে এই ফ্রি ফায়ারের মধ্যে সব থেকে রেয়ার অ্যান্ড সব থেকে ডিমান্ডিং গান মেকানিক্যাল MP40-র স্কিন, তাও আবার পার্মানেন্ট। আর এইটা যে কতটা পরিমাণ খাতারনাক একটা গান স্কিন সেইটা তোমরা যারা আগে নাইম আলমরে চিন্তা তারাই জানো। তারপরে P90-র স্কিন পেয়ে যাবা মোট 8টা, সাথে কোনো রেয়ার P90-র স্কিন নাই। সো তারপরে এই জায়গায় থমসন টমসন এগুলার যে গান স্কিনগুলো এগুলো তোমরা দেখেই নাও, এতটা অতটা রেয়ার না। তারপরে চলে আসলাম শর্ট গানে। আর এই জায়গায় M10 এর স্কিন আছে মোট 10টা, সাথে কিন্তু ইভো M10 max. তো আরো যে অন্যান্য M10 এর স্কিনগুলো এগুলোও দেখো। সো তারপরে স্পাসের স্কিন পেয়ে যাবা মোট 7টা, বাট রেয়ার কোনো স্পাস নাই। তারপরে M18 এর স্কিন পেয়ে যাবা মোট 3টা, বাট এই জায়গায় রেয়ার কোনো M18 এর স্কিন নাই। যাই হোক, তারপরে যে দুইটা আছে এই দুইটাও কিন্তু মারাত্মক। আর ম্যাচ 7 এর স্কিন আছে মোট 7টা। আর এই জায়গায় যে স্কিনগুলো দেখো, তো তারপরে স্নাইপারে AWM এর স্কিন আছে মোট 7টা, কার 98 এর 5টা, M82B এর 4টা। আর এই জায়গায় আরো যে গান স্কিনগুলো আছে সেগুলোও তোমরা দেখো। সো এই জায়গায় পিস্তল টিস্তলের স্কিনগুলোও তোমরা দেখে নাও। সো তারপরে এই জায়গায় প্যানের স্কিন, কাটানোর স্কিন এগুলোও দেখো। তারপরে এই জায়গায় তোমরা ফিস্টের স্কিন পেয়ে যাবা মোট 2টা। যদি গ্রেনেডে যাই গ্রেনেডের স্কিন পেয়ে যাবা মোট 52টা, আর গুলালের স্কিন পেয়ে যাবা মোট 23টা। আর কোন কোন গুলালগুলো আছে সেগুলো তোমরা দেখে নাও। আর কিছু কিছু গুলাল আমার ডাউনলোড করা নাই, আর যেগুলো আছে তা তোমরা দেখলেই বুঝে নিতে পারবা আমার থেকে ভালো। সো চলো তোমাদের আরো একবার গান স্কিন দেখাই। এই জায়গায় মোট 11টা ইভো গান আছে, সাথে 4টা ইভো গান ম্যাক্স। ওকে, তো এই ছিল আজকের id collection video. তো আইডি কালেকশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। আর তোমরা আমার সাথে কিভাবে যোগাযোগ করবা আমি আবারও বলতাছি। সো ফার্স্টে আমার ইউটিউব চ্যানেলের প্রোফাইলে যাবা, যাওয়ার পরে প্রোফাইলের নিচেই দেখবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো ওই জায়গা থেকে আমার SMS দিবা। আচ্ছা যাই হোক, তো তোমরা যদি এমন আইডি কালেকশন রিভিউর ভিডিও চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো। তো দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই অ্যান্ড আসসালামু আলাইকুম।